আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের দশম শ্রেণীর ইংরেজি বইয়ের ইউনিট ওয়ানের চার নম্বর পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class ten English unit one Sense of Self lesson one Mister Moti by Rahat Abir, page four, activity C. এই ভিডিওর পিন কমেন্টে প্রত্যেকটা ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। তোমরা জানো তোমাদের একটা শর্ট সিলেবাস দেওয়া হয়েছে, সেই শর্ট সিলেবাস অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের এসএসসি পরীক্ষা হবে। তা আমরা সেই শর্ট সিলেবাসটা ফলো করে কিন্তু পড়াচ্ছি। শর্ট সিলেবাস ইউনিট ওয়ান রয়েছে, এই কারণে ইউনিট ওয়ান থেকে আমরা শুরু করেছি, ঠিক আছে? ইউনিট ওয়ানের নাম হচ্ছে কি সেন্স অফ সেলফ, এবং এই ইউনিটের শুরুতেই স্পষ্ট করে বলে দেওয়া আছে যে ইউনিটটা শেষে শিক্ষার্থীরা কী কী বিষয় সম্পর্কে নতুন করে জানতে পারবে। লিসন ওয়ানে রয়েছে মিস্টার মতি বাই রাহাত আবির। রাহাত আবিরের লেখা মিস্টার মতি নামে একটা গল্প রয়েছে। আমরা প্রথম পর্বে এই গল্পটা সম্পূর্ণ বাংলায় অনুবাদ করে তোমাদের সামনে উপস্থাপন করেছিলাম। দ্বিতীয় পর্বে অ্যাক্টিভিটি এতে যে পাঁচটা কোয়েশ্চেন আছে এগুলোর সমাধান দেখেছি। তৃতীয় পর্বে অ্যাক্টিভিটি বিতে এখানে যে কনভারসেশন রয়েছে সেটা আমরা করে দিয়েছি। আজকে চার নাম্বার পর্বে আমরা দেখব অ্যাক্টিভিটি সি, ঠিক আছে? In our culture, sons are believed to follow their father's ways and daughters are found similar with their mothers. আমাদের সংস্কৃতিতে এটা বিশ্বাস করা হয় যে ছেলেরা তার বাবার পথ অনুসরণ করবে এবং মেয়েরা তাদের মায়ের মতো হওয়ার চেষ্টা করবে। Do you see that kind of belief in the story? তুমি কি এই গল্প এমন কিছু দেখতে পেয়েছো? Discuss it with your friends. তোমার বন্ধুদের সাথে এই নিয়ে আলোচনা করো। And bring examples from your own life if you are compared with your father or mother. এবং তোমার নিজের জীবন থেকে হচ্ছে ওটা উদাহরণ দিতে পারো যদি তোমাকে তোমার বাবা মায়ের সাথে কখনো তুলনা করা হয়ে থাকে, ঠিক আছে? তো আসো এখন আমরা এই সি নাম্বার অ্যাক্টিভিটির অ্যান্সারটা দেখব। Yes, in the story Mister Moti we see the belief that sons follow in their father's footsteps and daughters resemble their mothers. আমরা রাহাত আবিরের লেখা মিস্টার মতি এই গল্পে এই বিশেষ দেখতে পাই যে ছেলেরা তাদের পিতার পথ অনুসরণ করবে এবং মেয়েরা তাদের মায়ের মতো হওয়ার চেষ্টা করে। This is evident in the character of Amin, who is compared to his father. এটা আমিনের চরিত্রে আরও স্পষ্ট যে সে তার পিতার মতো হতে চায় বা তাকে তার পিতার সাথে তুলনা করা হতো। Even though his father is no longer alive, Amin is fascinated by the same activities his father enjoyed, like bullfighting, cockfighting and boat racing. যদিও তার বাবা এ পৃথিবীতে আর নেই বা বেঁচে নেই, আমিন তার বাবার মতো ষাঁড়ের লড়াই, মোরগের লড়াই এবং নৌকা দৌড়ের মতো একই ক্রিয়াকলাপগুলিতে মুগ্ধ থাকতো বা এগুলো করতে সে পছন্দ করতো, ঠিক আছে? Sonavan realizes that Amin's stubbornness and love for fighting come from his father as she reflects on how Amin's characters mirrors his father's. অর্থাৎ কি বলা হয়েছে যে সোনাভান এটা বুঝতে পারে যে আমিনের একঘেয়েমি ভাব এবং তার লড়াইয়ের প্রতি যেটা ভালোবাসা সেটা সে তার বাবার কাছ থেকে পেয়েছে, কারণ তার মধ্যে এটা প্রতিফলিত হয়েছে যে কীভাবে আমিনের চরিত্রটি তার বাবার প্রতিফলন করে বা বাবাকে হচ্ছে রিপ্রেজেন্ট করে।
In the story, Sonavan notices how Amin has grown up to be a man and she sees similarities in his behavior to that of his father. এবং এই গল্পে সোনাভান লক্ষ্য করে যে কীভাবে আমিন একটা বাচ্চা ছেলে থেকে একটা পরিপূর্ণ যুবকে পরিণত হয়ে উঠেছে এবং সে তার বাবার আচরণের সাথেও তার মিল কিন্তু খুঁজে পায়। This mirrors the cultural belief that a son inherits traits from his father. এবং এই বিশ্বাসটাই এই সাংস্কৃতিক বিশ্বাসকে প্রতিফলিত করে যে একটি ছেলে তার বাবার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে অনেক বৈশিষ্ট্যগুলো অর্জন করে। Amin's physical resemblance to his father, like height, neck, shoulders, also emphasizes this idea. এবং আমিনের তার বাবার সাথে যে শারীরিক সাদৃশ্য রয়েছে, যেমন উচ্চতা, ঘাড়, কাঁধ, এই ধারণাটিকে কিন্তু আরও বেশি করে জোর দেয়। In your own life, you might have experienced being compared to your father or mother. তো তোমার নিজের জীবনে তুমি তোমার বাবা বা মায়ের সাথে তুলনা হওয়ার অভিজ্ঞতা থাকতে পারে। For example, if you share similar interest or behaviors with one of your parents, people may point that out. উদাহরণস্বরূপ ধরো তুমি তোমার বাবা মায়ের যে কোনো একজনের সাথে অনুরূপ কিছু করার বা আগ্রহ করার চেষ্টা করো এবং লোকেরা যদি সেটা নির্দেশ করতে পারে, তারা সেটা তোমাকে অবশ্যই বলবে বা শেয়ার করবে তোমার সাথে। Perhaps you enjoy certain hobbies or exhibit traits like your father, or you might have your mother's mannerisms or approach to situations. তাছাড়া তোমার মধ্যে হচ্ছে কিছু শখ থাকতে পারে, উপভোগ থাকতে পারে বা কিছু বৈশিষ্ট্য থাকতে পারে যেগুলো তোমার বাবার মতো হতে পারে বা তোমার মায়ের আচরণ বা তোমার মায়ের যে দৃষ্টিভঙ্গি রয়েছে সেগুলো তোমার মধ্যে থাকতেই পারে। তো এই পর্যায়ে আমরা হচ্ছে একটা কনভারসেশন দেখব বন্ধুদের মাঝে এই নিয়ে আলোচনাটা। ফ্রেন্ড ওয়ান, প্রথম বন্ধু বলছে, Do you think Amin's behavior in Mister Moti reflects that idea that sons follow their father's ways? অর্থাৎ তুমি কি মনে করো যে জনাব মতি বা মিস্টার মতি যে গল্পটা রয়েছে এখানে আমিনের আচরণ এই ধারণাটিকে প্রতিফলিত করে যে ছেলেরা তাদের বাবার পথ অনুসরণ করে? Like he seems to enjoy the same things his father did even though his father passed away. যেমন তার বাবা মারা গেল, সে তার বাবার মতোই উপভোগ করতো, বাবার যে কাজগুলো করতো সেগুলো করতে। তখন দ্বিতীয় ফ্রেন্ড বলছে, ডেফিনেটলি, অবশ্যই। It's like he's carrying on a legacy without even knowing it. এটা অনেকটা এরকম সে না জেনেও এটা উত্তরাধিকারভাবে অটোমেটিক্যালি বহন করছে। I think that's something many cultures believe in. আমার কাছে মনে হয় এটা এমন একটা বিষয় যেটা অনেক সংস্কৃতি বিশ্বাস করে। Sons inheriting traits from their fathers. ছেলেরা তাদের পিতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে বৈশিষ্ট্য পেয়ে থাকে। I have had people tell me I am a lot like my dad when it comes to how I act in certain situations. এবং নির্দিষ্ট কিছু পরিস্থিতিতে আমি কেমন আচরণ করি, কীভাবে কাজ করি, সেটা নাকি অনেকটাই আমার বাবার মতো, সেটা আমাকে অনেকেই বলেছে, ঠিক আছে? তখন তৃতীয় ফ্রেন্ড বলছে, ফ্রেন্ড থ্রি, সেম here, যে আমার ক্ষেত্রেও বিষয়টা কিন্তু একই রকম। I have always been compared to my mom. আমাকে প্রায় আমার মায়ের সাথে তুলনা করা হয়। They say I always I walk like her and even speak with the same tone. তারা আমাকে বলে আমি নাকি আমার মায়ের মতো করে হাঁটি এবং আমার মায়ের মতো একই সুরে কথা বলি। Sometimes I catch myself doing things I saw my mom do and it surprises me. মাঝে মাঝে আমি নিজেকেই এমন কিছু করতে খুঁজে পাই যে আমি যে কাজটা আমার মা করে থাকে এবং সেই বিষয়টা আমাকে খুব অবাক করে।
তখন প্রথম ফ্রেন্ড বলছে, It's funny how we might not even realize we are following in their footsteps. এটা খুবই হাস্যকর যে আমরা আসলে নিজেরাও বুঝতে পারি না যে কীভাবে আমরা তাদের পথ অনুসরণ করছি। But I think in Amin's case it's a more active choice. কিন্তু আমার কাছে মনে হয়েছে এটা আমিনের ক্ষেত্রে আরও সক্রিয় একটা পছন্দ। His love for bullfighting and cockfighting shows he is deliberately trying to follow his father's passions. তার ষাঁড়ের লড়াই এবং মোরগ লড়াইয়ের প্রতি যে ভালোবাসা, সেটা এমন হতে পারে সে তার বাবাকে অনুসরণ করার জন্যই নিজ থেকে এটা পছন্দ করার চেষ্টা করেছে। তখন দ্বিতীয় ফ্রেন্ড বলছে, that's true, আমার কাছে এটাই মনে হয়। My dad loves fishing and I didn't get it into until I was older, but now I am I enjoy it too. অর্থাৎ আমার বাবা হচ্ছে মাছ ধরা পছন্দ করেন, আমি বড় হওয়া পর্যন্ত এই বিষয়টাতে তেমন একটা পছন্দ করতাম না, কিন্তু এখন আমি এটা উপভোগ করি। It feels like I am connecting with him in some way. আমার কাছে এখন মনে হয় আমি কোনোভাবে তার সাথে সংযুক্ত রয়েছি। তখন তৃতীয় ফ্রেন্ড বলছে, I think it's the mix of nature and nurture. তো আমার কাছে মনে হয় এটা প্রকৃতি এবং লালন পালনের একটা মিশ্রণ। How you are raised and what you inherit from your parents. যে তুমি কীভাবে বড় হয়েছো এবং তুমি তোমার বাবা মার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে কী কী বৈশিষ্ট্য পেয়েছো, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের আলোচনা। আমরা আজকের এই পর্বে সি নাম্বার অ্যাক্টিভিটি নিয়ে আলোচনা করেছি। আগামী পর্বে ডি নাম্বার যে অ্যাক্টিভিটি রয়েছে, একটা ডিবেট কম্পিটিশন হবে। ডিবেটের বিষয়টা কি? Man is known by his work, not by his looks. এটা নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব, যেটা তোমরা দেখতে পাবে হচ্ছে এই লেসন ওয়ানের পাঁচ নাম্বার পর্বে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি দশম শ্রেণীর ইংরেজি বইয়ের ইউনিট ওয়ানের লেসন ওয়ানের চার নাম্বার পৃষ্ঠার অ্যাক্টিভিটি সি নিয়ে। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।